মিঠাই যত বড় হচ্ছে ব্যস্ত হয়ে যাচ্ছে তত, আর ওর সাথে আমাকেও ব্যস্ত থাকতে হচ্ছে। এবছরের জন্মদিনটা তো ভীষণ ব্যস্ততার মাঝে কেটেছে, আগেই বলেছি। তাও টুকটুক করে আমি সব কিছুই করেছি ওর জন্য, যতটা পেরেছি ব্যস্ত থাকার পরেও, আর সেগুলো আপনাদের সাথে শেয়ারও করেছি। রাত 12টার পর একটু সারপ্রাইজ দিয়েছি, যে কেকটা কাটলো ও আমার সাথে, সেটাও শেয়ার করেছি। নাচের স্কুলে নাচের ফ্রেন্ডদের সাথে, ম্যামের সাথে যে ছোট্ট Celebration হয়েছে সেটাও শেয়ার করেছি। আর ওকে প্রত্যেক বছর যে একটু হলুদ মাখিয়ে পাঁচ ভাজা, ডাল, মাছ, পায়েস দিয়ে খেতে দিই, সেই থালাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটা দেখছেন জন্মদিনের দিন সন্ধেবেলার ভিডিও। নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য জোর কদমে রিহার্সাল চলছে, আর সেখান থেকে বাড়ি ফিরতে আমাদের সন্ধে 5:30 বেজে গিয়েছিল। এদিকে আবার 7টা থেকে পড়া আছে, বাড়িতে ওর সাথে আরও একটা বাচ্চা পড়ে, তাই আমি পড়াটা যখন তখন ক্যান্সেল করতে পারি না। এই সব মিলিয়ে সন্ধে 6টা থেকে 7টা পর্যন্ত একটা ছোট্ট সেলিব্রেশনের আয়োজন করা হয়েছিল, যেখানে ওর খুব কাছের, মানে যারা জন্মদিন, মানে যাদের ছাড়া জন্মদিন ও ভাবতেই পারে না, তাদের নিয়েই কেকটা কেটেছে। আর সত্যি কথা বলতে কি, কাউকে আমি সেইভাবে ইনভাইট করিনি যে এসো মিঠাইয়ের জন্মদিন এসো, তারা নিজে থেকেই কিন্তু আসার আগ্রহ দেখিয়েছে। একটু ওকে আশীর্বাদ করবে, একটু মানে ওর যে বন্ধুরা ওর সাথে আজকের দিনটা একটু কাটাবে বা চোখের দেখাও অন্তত দেখবে, সেইভাবে কিন্তু নিজের মতন করে ওর আন্টিরা, ওর বন্ধুরা এসেছে। আর আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার হলো মানুষের আশীর্বাদ, বাচ্চাদের ভালোবাসা। সবাই যে ওকে একটু ধান দুর্ব দেবে, এটাতেই আমি খুব শান্তি পাই। আর দেখলেনই মিঠাইয়ের বন্ধুও কিন্তু প্রত্যেক বছরের মতন, মানে আগের বছর থেকে শুরু হয়েছে ব্যাপারটা, ওকে আশীর্বাদ করলো। আর মন্ত্র কি থাকে বলুন তো? মন্ত্র থাকে অহনা তুই খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, ভালো করে পড়াশোনা করিস, এইসব হচ্ছে বন্ধুর মন্ত্র। ভীষণ এনজয় করি আমি বাচ্চাদের এইসব মুহূর্তগুলো। আর একটা ভিডিও তো আমি তুলতেই পারিনি, মিঠাই আবার ওর বন্ধুকে নমস্কারও করেছে, যেহেতু বন্ধু ওর থেকে 1 মাসের বড়, বুঝেছেন তো? যাই হোক, আমি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করেছিলাম বলুন তো? মাথায় ছিল কেকটা একটু বড় দেখে আনবো, যাতে বাচ্চারা মানে খুশি মনে খায় নিজেদের পছন্দ মতো টুকরোটা নিয়ে। আর সামনের দোকান থেকে, মানে আমাদের একটা এখানকার খুব ফেমাস দোকান থেকে একটু চিকেন এগ চাউমিন অর্ডার করেছিলাম, আর chicken leg piece fry order করেছিলাম, যেটা বাচ্চারা খেতে পছন্দ করে, মানে আমাদের বাচ্চারা যেটা খেতে পছন্দ করে। ওখান থেকে প্যাকেট সিস্টেম করে আনা হয়েছিল যাতে সবার হাতে হাতে দিয়ে দিতে পারি। আর মিঠাইয়ের যে বন্ধু ওর সাথে পড়ে, ওদের পড়া হয়ে যাওয়ার পর যতক্ষণ না ওর মা আসছে ততক্ষণ ওদেরকে আমি একটু খেতে দিয়েছিলাম, ওরা মজা করে খেলো। আর এবছর মিঠাইয়ের জন্মদিনের গিফট ওর মায়ের তরফ থেকে হলো উকুলেলে। দুজনেই দেখে, মানে বন্ধু আর মিঠাই দুজনেই দেখে বলছে আসল উকুলেলে রে অহনা এটা। তো খুব সারপ্রাইজ হয়ে গেছে। আইডিয়াটা আমার দিদির ছিল, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা গিফট, দাম নিয়েছে 1700 টাকা মতন। লিঙ্ক চাইলে কমেন্ট করতে পারেন, এছাড়া ট্যাগ প্রোডাক্টে লিঙ্কটা দিয়ে দিলাম।